Hello everyone, welcome to my channel Misti and Gopu's Living and Loving. তো আজকে আমি তোমাদেরকে আমাদের কারখানাটা ঘুরিয়ে দেখাবো, তো চলো দেখে নিই। আর দেখো এখানে আমি ভিডিও শ্যুট করছি, তার ভিতরে রিজু এখানে হাজির। আর এটা দেখো, এটা হলো আমাদের কারখানার বাইরের দরজা। তো চলো ভেতরে যাওয়া যাক। যেহেতু কারখানা তো বুঝতেই পারছো ভেতরটা কতটা অগোছালো হয়ে থাকবে। আর দেখো এখানে আমি ঢোকার আগে রিজু হাজির। তো সবাই আসার আগে আমি যেহেতু ভিডিও শ্যুটটা করেছিলাম, জন্য আজকের জানলাগুলো সব আমিই খুললাম। তো একে একে আমার সব জানলা খোলা হয়ে গেছে। তারপর এখানে আমি সব লাইটগুলোকে অন করে দিলাম। তারপর এখানে আমি আমাদের কারখানার ডিটেলস তোমাদের সাথে শেয়ার করলাম। তো সাধনা এন্টারপ্রাইজ, এবার পুরো কারখানাটা একবার দেখে নিই। তো পুরো কারখানাটা এরকম দেখতে। তো কারখানা ঢুকেই বা সাইডে আছে এরকম একটা সুতোর শোকেস। তো প্রথমেই আছে এখানে একটা লক মেশিন। তো লক মেশিনের সেলাই হয়তো আমরা সবাই জানি, যেহেতু লক মেশিনটা আমাদের প্রায় ঘরেই থাকে। তো এই যে আরেকটা লক মেশিন, এখানে আরেকটা লক মেশিন আছে। আর এই লক মেশিনের সেলাই হচ্ছে এই মালের বক্সটা। এখানে আরেকটা লক মেশিন, এখানে আরেকটা লক মেশিন আছে। এই মেশিনেও কাজ হচ্ছে মালের বক্স। তো কাপড়ের উপরে পেস্টিং দিয়ে আয়রন করে সেটা দিয়েই বক্সটা তৈরি হচ্ছে। তো এখানে আরেকটা লক মেশিন আছে, এখানে আরেকটা। তো এই মেশিনে এই মালটাই তৈরি হচ্ছে, পায়ের পট্টি। তো এখানে আরেকটা লক মেশিন, এখানে আরেকটা লক মেশিন আছে যেটাতে মামি বসে। তো মামি এখন কুচি দিয়ে এই পাটটাকে লাগাচ্ছে। তো এটা আরেকটা লক মেশিন যেটাতে আমার পিসি বসে। তো পিসি এখন টিকিট আর লুপতি লাগাচ্ছে। তো এই যে আরেকটা লক মেশিন যেটাতে আমার আরেকটা পিসি বসে আছে। তো এই যে আরেকটা লক মেশিন যেটাতে একটা দাদা কাজ করছে। তো দাদা এই মালের এখন চাপ দিচ্ছে। তো এটাকে বলে বউ। তো পুরো মালটা দেখতে ঠিক এরকম। তো এই যে আরেকটা লক মেশিন যেটাতে আমার পিসেমশাই কাজ করছে। তো এই ড্রেসের যে একটা পকেট হবে সেই পকেটটাই উনি এখন লাগাচ্ছে।
তো এখানে আছে একটা ইন্টারলক মেশিন, যেটাতে এই সব লক মেশিনের মাল এই ইন্টারলক মেশিনে ইন্টারলক করা হয়। তো ইন্টারলক সেলাইটা ঠিক দেখতে এরকম। তো এটা ছিল কারখানার বাইরের দরজা, আর এটা হলো আমাদের কারখানার ভেতরের দরজা। তো এটা দিয়ে আমাদের ঘরের ভেতরে যাওয়া যায়। আমাদের ঘরের বারান্দাও এখানে কয়েকটা মেশিন আছে। তো এখানে জানলাটা আমি প্রথমে খুলে নিলাম, তারপর এখানেও একটা লক মেশিন আছে। এই মেশিনেও এখন এই মালটা তৈরি হচ্ছে। তো এখানে আরেকটা লক মেশিন আছে। তো এটা হলো কাজ ঘরের মেশিন, বোতামের যে ঘাট হয় সেটা এই মেশিনেই তৈরি হয়। তো এরকম দেখতে হয় বোতামের ঘাট। আর এটা হলো বোতাম লাগানো মেশিন। তো এই যে এই বোতামগুলো সব ওই মেশিনেই লাগানো হয়েছে। তো এই ভাইটা এখানে বোতামগুলো লাগাচ্ছিল। তো এটা আছে আর একটা পাইপিং করা মেশিন, এই যে এই পাইপিংগুলো। তো হাতায় যে পাইপিংটা করা হয়েছে সেটা কিন্তু এই মেশিনেই করা হয়েছে। এই গলার পাইপিংটাও কিন্তু ওই মেশিনেই করা হয়েছে। আর এখানে আছে একটা পিকো মেশিন। তো এটা হলো এসটি সুতো, এসটি সুতো আর এই কোণের সুতো দিয়েই পিকো সেলাইগুলো করা হয়। তো পিকোটা ঠিক দেখতে এরকম হয়। আমরা অনেকে শাড়িতেও পিকো করে থাকি। তো এটা হলো পাইপিং কাটা মেশিন। বড় যে থান কাপড় থাকে সেই কাপড়গুলো কেটেই রোল করে এরকম পাইপিং কাটা হয় এই মেশিনে। তো সাইডেই আছে এখানে একটা জেনারেটর।
এখানে দুটো রুম আছে, আর তারই পাশেই আছে এখানে বাথরুম, যেটা আমাদের কারখানার সবার জন্য। তো চলো প্রথম রুমে যাওয়া যাক। তো প্রথম রুমের এখানে বারান্দায় আছে দুটো মেশিন। তো এই সাইডে আছে একটা পিকো মেশিন, এখানে আরেকটা লক মেশিন। তো এখানেই ঢুকেই মামা কাজ করছে। তো মামা আমাকে ভিডিও করা দেখে আবার হাই করে দিল, আবার কাকাকেও বলছে একটু হাই করে দিতে। তো এখানে পুচকেটা চলে এসেছে, এসে বলছে পিসি তুমি কি করছো? তো তারপর এখানে আরেকটা ফ্যাডলক মেশিন আছে, যেটাতে পাইপিং করা হয়। এই যে এই পাইপিংগুলো এখানে এরকমভাবে সেট করে এটা দিয়েই পাইপিং করা হয়। এই যে গলায় যে পাইপিংগুলো করা হয়েছে সেটা ওই মেশিনেই করা হয়েছে। আর এখানে আরেকটা পাইপিং করা মেশিন আছে। এখানে আরেকটা মেশিন আছে যেটাতে হাতা লাগাচ্ছে, আর মামাও এখানে হাতা লাগাচ্ছে। তো এই ঘরের ভেতরে আছে চারটে মেশিন, দুটো ফ্যাডলক, দুটো ফোর থ্রেড। তো তার পাশেই যে রুমটা আছে, চলো সেই রুমের ভেতরে যাওয়া যাক। তো এই রুমের ভেতরে এই বারান্দায় আছে দুটো মেশিন, যেটা আপাতত কেউ বসে না, আর বারান্দায় সব মাল এইভাবে রাখা রয়েছে। তো এখানে এই ঘরে আছে চারটে মেশিন, এখানে একটা মেশিন, এখানেও একটা ফ্যাডলক মেশিন আছে, যেটাতে এই ইলাস্টিকগুলো পায়ে লাগানো হচ্ছে, যার জন্য কুচি কুচি দেখতে লাগে। তো এই কারখানার ঘরের ভেতরেও আছে চারটে মেশিন। তো এই যে একটা মালের স্যাম্পেল, এরকম ধরনের মাল তৈরি হয়। এই যে আরেকটা মাল।
তো এই যে আরেকটা ডিজাইনের জামা আছে। তো সব স্যাম্পেল তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো এরকম অনেক ধরনের স্যাম্পেল তৈরি হয়, অনেক ধরনেরই মাল আসে। তো যেহেতু ভিডিও শ্যুটটা আমি এক সময় করেছি, তো সব কালেকশান আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো কেমন লাগছে ড্রেসগুলো প্লিজ কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তো সাবস্ক্রাইব করে দিও। কারখানা রিলেটেড যদি কোনো ভিডিও তোমরা দেখতে চাও তো প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওর এটাই হলো লাস্ট স্যাম্পেল। তো বাই বাই ফ্রেন্ডস।